ধরি বেড়াও গা।
নট হয়ে চলে জায়গা
ধরি বেড়ানো ওইটা দিবা না,
ওইটুক কাটা যাবে।
তোমার ছাগলটা দেখ। এবার আমি বলবো হ্যাঁ ছাগল নিচ্ছি মানে তুই ছাড়া এরকম চোর আমার বাড়ি আর একটাও নেই।
এই তারপরে ধৈর্য হোক মাছ শুরু করবার আমি দিল কি ঠেকাবো।
ওই অমনি আসে হোক মুখ কই বেড়ায়। হ্যাঁ ডাইনুরা ডেলি ডেলি নাটক করিস নাকি?
আমার ছেলেটা মারি ফেল দিল।
আরে তুমি
অন্ধকার না
আসলে রে ওই অম্মি আয়।
না না আগে আসে না, আগে
না ও কই অম্মি আসার কথা বলছি।
এই এটা ডিস্টার্ব করছে।
ডায়লগ একটু।
হ্যাঁ তুই ছাগল নিসনি মানে তুই ছাড়া এরকম চোর আমার বাড়ি আর একটাও নেই, ছাগল তুই নিয়েছিস।
মাছ শুরু করবা না তুমি?
তুই ছাড়া নেয়ার লোক নেই।
মাছ শুরু করো। ও মিস্ত্রি
নো ক্যামেরা থাকবে।
দেখি তো না মারা পর্যন্ত এটা খোঁজ বাড়াবে না।
না না না, ওখান মাছ শুরু হবে তখন আমি দিলেও যাবো।
না মাছ শুরু তুমি হোক মুখ করে আমি বাড়াবো তো, তারপর এরা মারপিট শুরু করবে। তুই অমনি
আগে হয় নাই যে
এরকম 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 আইয়ে এরকম বাপ করে মারি দিবা, তারপর দেখছি আমি।
এই না তুই ও ঘরতে বাড়াই
অনেকে কি আমার বাইকের নিচে লাগবে নাকি?
ও ওখান থেকে বাড়াই, তুই এখান থেকে ক্যামেরা কর, এখন মারামারি করো। মারে ও মার তাই
দাঁড়া পরে
ওকে দেখা নেই।
কি রে আমার বাড়ির সামনে নেটা কি ডাক আসছে?
মারিসে লাগে না
আমার। ও না রে
একটা দে। আমি তোকে কথা বলবো, তোমার কথা নেই, তুমি
আরেকটা গো সাকিবের আরেকটা
আমার
আর তো নিচে নাও, আর তো নিচে। হ্যাঁ ডেলি ডেলি বাপ বেটা প্রতিদিন লড়াই করে দেখি তো আজ কি হয়, এরকম একটা ডায়লগ নিয়ে বেড়াবো। একটা আগে আসো, একটা আগে আসো, কোনো বিচার হবে না।
বলছি মাথায় কি শাড়ি বাইন্ধি নেবো নাকি?
মাথায় দে।
এই রকম করে বাইন্ধে এমন যাব না। কি রে ডেলি ডেলি আমার বাড়ির সামনে প্রতিদিন
মাথায় কাপড় দে।
ভদ্র হয়ে গেছে আসবে।
শাড়ি শাড়ি
নষ্ট হয়ে যাচ্ছে কাপড়ের ভার। সুন্দর কেন চুল ঢাক মানান করে, চুল ঢাক সামনে।
শাড়িটা কি দাদি?
আচ্ছা ওখানে একজন
কি দাদি?
বলছি বাড়ি কেনা তো নিয়ে ওর মাথা চুলটা ঢেকে শাড়ি চুলটা
তাহলে পাট এক গোছা কেটে নিয়ে আসি, ওর মাথায় দিয়ে দিতে হবে।
স্টার্ট আসো।
আমার আরে সংসার হবে নি নে, আমার এই দুই যাইরু দেখো আজকে দেখো বাপ বেটা নেড়া।
এবারে বলবো বাপ বেটা নেতা করি, প্রতিদিন নেতা করি, এমনি এবার তো এমনি ঘুরবা হালকা করে।
তা কাই এটা কাছে থাকবে, এটা কাছে থাকবে না।
এই সংস্পর্শে
ও কলাতে ধর,
ধর্ষণ মুখী
ভিডিওটা এক বেড়ে হয়ে যাবে, আগা আসবা।
হ্যাঁ।
ও এমনি
অমিন্দি বাড়া চলে যাবে তোমার কাছে। হ্যাঁ কি হ্যাঁ
ও আইসি দেখবি যে আমি মারছি, বুঝছো? মারছি। এবার ও আইসে আমার ধাক্কা ধাক্কা ফেলাবে, আমি পড়ে যাবো। আমি বলবো, এ শালি, ও ছেলি না বলবো, এ শালির মাগি, ও ছেলি ছাগল চুরি করে ছেলিক না মেরে আমার ধাক্কা মারে শালি।
মাগি না খা। হাতে রে।
না ভাই তুমি যাবা আর তোমরা ওই কলার ধরে আমার খালি ঘুরা ঘুরি
তোমরা মারামারি করো।
তোমার বিষয়টা আমি বুঝাই। এবার ধরে আমি আছে সাকিবের এরকম ধরে কাজ করলি থেকে ধরে আমি চোখ মারবো, আর এ আসে ধরে যে আসে বলবে তাই তোমার ছেলেটাকে মারি ফেলো, তাই বলে আমার ধাক্কা
আগে আগে ও যাবি তো তোমার ওই পর্যন্ত, তারপর আমি সামনের থেকে ক্যামেরা ধরবো ওই মাথার থেকে। আসতে বেটা হাতটা
সব যে লুঙ্গি হলে কেমনে হয় তাহলে?
হইলো তো কি স্টার্ট।
এই কি রে তোরাটা ই করছিস নাকি?
আমার ধরতে যাবা তোমরা, আমি তখন স্টার্ট বলবো তোমরা আমার ধরতে যাবা আর ভাইকে ঘুরিয়ে মুখ যাবে। হ্যাঁ
দাঁড়া, গোবর টবর সব তুলি দিসনি দেখছেন।
খাইলো তাই কি? হ্যাঁ
নে নে শুরু কর।
এ শাড়ি কি মাথায়
লাইভ ভিডিও বেশি হয়ে যাচ্ছে।
করছে?
হ্যাঁ আমার ওয়াচ টাইম আমার বাড়ানি, তোমার
নায়ক নায়িকাদের না।
এ
দাঁড়াও
তুই আজকে তো ছবি তোলা হলো না।
বলছি আমার দুই তিনটে ছবি তুলতে হবে আমার ফোনে।
ও পার্ট 2 করতে হলে এখানে একটা অপশন আছে। এই অপশনটা কি কি হয়েছে বা পার্ট 2 করতে হলে হচ্ছে এখানে অপশন আছে, এই যে যখন মারবো তখন আমি ডায়লগটা দেওয়ার পরে ও হচ্ছে ডায়লগ দেবে, হ্যাঁ তুমি ছেলের বিয়ে দিলে, ছেলের বিয়ে দিলে তো ছেলের চুরি করা বাদ দিয়ে দেয়।
বিয়ে পর্যন্ত
হ্যাঁ তুমি তো ছেলের বিয়ে দাও না, ছেলের বিয়ে দিলে ছেলের চুরি বাদ দিয়ে দেয়, এরকম একটা ডায়লগ দিয়ে শেষ হয়ে যাবে।
ঠিক আছে।
তাহলে এটা এক
শর্টে মার দিক আবার আবার
শর্টে মারবো কি জন্য? আমি লং করব, অটোকের পাটও আসবি নে।
আজকে আমি পার্ট 1টা বানা না।
হ্যাঁ
আজই সব সারি ফেললো।
নাও নাও।
ওই ডায়লগ দিবা কি ভাইস্তে?
আরে যাইরু আমার এটা ছেলেটাকে মারি ফেললো।
হ্যাঁ দুজন। হ্যাঁ হ্যাঁ
ছেলে রে।
এখন মানান করে বলবেন, এখন পারবেন না।
নির্দোষ ছেলে, আমার নির্দোষ ছেলে, চুরি করতে পারি না।
আয় চুপ। স্টার্ট।
আরে যাইরু তো আমার ছেলেটাকে মারি ফেললো রে। আমার সোনার টুকরো ছেলেটাকে মারি ফেলছিল রে।
গেল মনে হচ্ছে।
ধরো ধরো, ডায়লগ দিবা না। হ্যাঁ, তুমি ছেলে ধরে
তুমি আমার ছেলে ধরে মারছো, তার মানে হ্যাঁ সমস্যা।
তার মানে এটা কি? হ্যাঁ
ছেলে নাই, আমি পেটেই ধরিনি গো। ডায়লগ দিবা।
এই ওই ডায়লগ।
ছেলে তো আমারই না। হ্যাঁ তোমার ছেলে ধরে মারছো। হ্যাঁ তুমি আমার ছেলে ধরে মারছো, আমার ছেলেটা আমার সোনার যোগ্য ছেলে করি কি? হ্যাঁ তোমার বাপ পাকা ধানে মই দিলে কি আমার ছেলে?
আরে শালা।
আমার সোনার টুকরো ছেলেটা
হয়নি, কি আছে?
কে কে কি এই
ডায়লগে সাউন্ড শোনা যাচ্ছে না।
আমরা কোন বসে থাকি, ওরা আমি কেন আইছি মনে হচ্ছে কেন নিবি।
আস্তে আস্তে যাবা।
DSLR mode নে, তোর ফোনে DSLR mode নেই তাহলে।
মিস্ত্রি গো ভালো কথা, মিস্ত্রি করলাম।
ভালো লাগে
হেড মিস্ত্রি,
হেড মিস্ত্রি ব্যস্ত।
ও কাজ পাঠাস কি করতে?
এ ভাইস্তি, তোকে তো ভাবি ভাবি লাগছে, কে বলতে পারবে না তো তুই।
I love you.
Edit করাই তো হয়নি।
আমার না ঘুম পাড়ে এডিট করবি কেমন?
আন্দাজে। আমার চ্যানেলে ভিডিও আপলোড দিতে পারিনি, দেখিস? আমারটা সহজ আরো।
না না না,
দাঁড়া, আমরা আবার সাইজিনি। নে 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 নে,
আসো। এমনি লেট হয়ে যাচ্ছে, রাতে গেল।
আরে
নেই, কোনো জায়গায় থাকছে না, আমাকে কোনোটা করতেই দিচ্ছে না।
লোকজন থাকলে
সমস্যা কি?
না ভাই, ক্যামেরার মধ্যে দিলে সমস্যা নেই।
স্টার্ট।
আরে আমার
আসি আসি মধ্যে ছাড়ছে।
আবার ভাবি চলে সে থাকলে সমস্যা কি? কত লোক ভিডিও থাকে না, ওরা বেশি রয়নি ওখানটায়।
না সমস্যা নেই, থাকলে সমস্যা কি বোঝো না।
কথা তো বলছে না। আচ্ছা, আগের দিনের ভিডিও ছাড়া হয়েছিল।
তোমার কত কিছু এখন মনে উঠবে নে, ভিডিওটাকে বানানি ভিডিও, ওই কথা তোমার কেউ শুনছে না।
তোমরা মনে করো টুকটাক হ্যাঁ বাগানি শুরু করো, আস্তে আস্তে অ্যাক্টিং করে শুরু করো।
ওরে ওরে মা, মারি ফেলে আমার ছেলেটা মারি ফেলে দিল রে, আমার ছেলেটা মারি ফেলে দিল।
এবার ধরি পিছা নিয়ে দাও, এই ছেলেটা মারি ফেলে।
এটা ঘেরো ধর, এটা একটু ঘেরো ধর, দেখবো আমার তো দেখিনি।
সমস্যা
আমি তোমার দেখা যাচ্ছে না।
আমার সোনার টুকরো ছেলেটা মারি ফেলতে।
হ্যাঁ, ওই হাসবি নি।
আমার সোনার টুকরো ওই গোলামের কথা সোনার টুকরো ছেলে প্রতিদিন মারে।
দাঁড়া,
আমাকে দেখা মাখা দেন না।
এবার কবা হলো।
এবার আমি বলবো দেখেন এই শালি ছেলের জন্য কষ্ট কি, এই শালি ছেলে ছাগল চুরি করে আর ছেলে
না, এরকম হবে না, হবে আছে গা। সবই ঠিক আছে।
বাড়ি যাবি?
হ্যাঁ?
বাড়ি যাবি?
বাড়ি কি? না ভাই, না বাড়ি না ভাই।
না দাদা,
শাড়ি পরা দেখি তুমি ঠিক পাচ্ছ না, এটা কিটা?
এই শালি সোয়ালের জন্যই তো ছেলেটা নষ্ট হলো। তোমার ডায়লগ।
না না না, শালি চল না।
না বলবে শালির জন্য তো ছেলেটা নষ্ট হইলো।
এই শালির মাগির জন্য আমার এই ছেলেটার এই অবস্থা।
গাইডলাইনে পড়ুন, গাল দিলি।
অত গাল
ও লোকজন দেখবে না, লোকজন দেখবে।
শালির বেটি।
আমার এলাকার লোকজন দেখছেন তো, বোঝো না।
ধরো ক্যামেরা।
দাঁড়া, মুখ ক্লিয়ার করতে হবে না।
রান্নার জন্য ডিম তো তোলো না।
এই শালির জন্যই তো আমার ছেলেটা নষ্ট হলো। এই শালির ছেলে ছাগল চুরি করেছে, আর শালির ছেলে মাছ ও এসে ঠেকাচ্ছে।
আমার এমনি টাকা লেগে জানি তুমি
সমস্যা কি? এটার আগেই স্যার।
তোমার চেক করে নেওয়া লাগবে তো প্রত্যেকটা ডায়লগ নিয়ে। সাউন্ড মাঝে মাঝে কাইটি যাচ্ছে। হ্যাঁ।
হ্যাঁ, তুমি বলবে হ্যাঁ।
হ্যাঁ, তুমি আমার ছেলেকে মারছো কি জন্য?
না।
এই চল।
অম্মে বলবে না। হ্যাঁ, তুমি আছে কোনো আমার দোষ দিচ্ছ? তুমি তোমার ছেলেটার বিয়ে দিবে না? তোমার ছেলের বিয়ে দিলে তো তোমার ছেলেটা চুরি করে না।
এইটুকুই শেষ, এইটুকুই শেষ না, আমি বলতে চাচ্ছি।
ঠিক আছে,
ভিডিওটা আমি লং করতে যাচ্ছি ভাই।
লংই হবে, কম লং হ্যাঁ নাকি?
5 মিনিট উপরে চলছি।
পাগল নে।
কাইটি কুটি তো 3 মিনিট।
আরে
আমি বলতে যাচ্ছি ভিডিওটা আমার কথাটা শোন।
তো যেটি বোঝাকে করিনি তারপরে তুই বাড়া। তুই এখন কি এর মধ্যে কি গরু চুরিটা ঢোকাবি নাকি তুই? যেটা আগে এটি দিই না।
আগে এটা লিখে দিই না।
কথাই শুনলো না রে।
তো শোনে কি বলে, বলতে থাক।
বসলাম শুনলাম।
ডায়লগটা দিই না, তারপর ভাবছি।
বলে দেখি তোর ডায়লগ।
ডায়লগ এখানে যদি শেষ করে দেয় তাহলে আমারটা ঘুষাবেন কোন জায়গায়?
হ্যাঁ,
আমারটা গুজলা দিবি কোন জায়গায়? এখানে যদি আমি বলছি মানে সে তো দিল, তারপর আমি যে ডায়লগটা বললো, তারপর আমি ছেলিক নিয়ে চলে যাবো।
গুজলা কি সে গুজলাটা হ্যাঁ।
নিয়ে যাই ওতে নিয়ে যাই বলবো, আরে ছেলে, আরে বাপ, তুই কি সত্যি ছাগল চুরি করিস? তারপর ছেলি বলবি, ছাগল আমি তো চুরি করিছি, আমার বিয়ে দিচ্ছে না গো, আমি ছাগল চুরি করিছি।
যাই।